তো বন্ধুরা, চিকন ধানের পাতা এভাবে শুকিয়ে যাচ্ছে, এটি আসলে কেন হয় এবং এর হাত থেকে আমরা কিভাবে ফসলকে বাঁচাবো সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওতে। এবং যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য রয়েছে স্পেশাল টিপস, যা চাষাবাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে ধানের গাছের পাতা কেন পুড়ে যাচ্ছে। ধান গাছের পাতা শুকিয়ে গেলে কিংবা পুড়ে গেলে আসলে আমাদের করণীয়টা কি এবং কিভাবে বা আমরা এটাকে সুস্থ করব। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে জানা অজানা নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসি মূল আলোচনায়। আপনারা চিকন ধানের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে দুটি সমস্যা দেখা দিচ্ছে। একটি হচ্ছে I blast বা লিপ ব্লাস্ট এবং অন্যটি হচ্ছে লিফ ব্লাইট বা পাতা ঝলসা। এখন আমরা জানব যে লিফ ব্লাস্ট রোগের লক্ষণটা কি বা কিভাবে বুঝবো আমরা এটি আসলে লিফ ব্লাস্ট। পাতায় প্রথমে ছোট ছোট তিলের মতো দাগ দেখা দেবে এবং এই দাগগুলো একসময় চোখের ন্যায় দাগ দেখা দেবে, যাকে বলা হয় I blast. এই দাগগুলো একত্রে হয়ে পুড়ে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে। এই I blast কিংবা লিপ ব্লাস্ট আসলে কেন হয় আসুন জেনে নেই। এই রোগটি সাধারণত পাইরিকুলারিয়া গ্রিসা নামক ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। অতিরিক্ত পরিমাণ ইউরিয়া এবং কম পরিমাণে যে পটাশ সার যদি আমরা ব্যবহার করি, দিনের বেলা ভ্যাবসা গরম বা কড়া তাপমাত্রা এবং রাতের বেলা ঠান্ডা ভাব ও ভোরবেলা কুয়াশা, এই রকম আবহাওয়া যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি ধরে নেবেন আপনার জমিতে ব্লাস্ট রোগ হাতছানি দিয়ে ডাকছে। এবার জানবো আমরা লিফ ব্লাইট বা পাতা ঝলসা। এটি আসলে লিফ ব্লাস্ট রিলেটেড এবং বৃষ্টিহীন কড়া তাপমাত্রা হওয়ার কারণে শ্বসন অপেক্ষা প্রস্বেদন বেশি হওয়ায় এই সমস্যাটি দেখা দিচ্ছে। এই সমস্যাটি মূলত আবহাওয়াজনিত কারণেই হচ্ছে। আপনারা একটু খোঁজ নিলেই বুঝতে পারবেন, এপ্রিল থেকে জুন জুলাই মাসে যাদের মরিচ বাড়ন্ত পর্যায় থেকে শুরু করে 2 থেকে 3 বার হারভেস্ট করা হয়েছে, তারা এত বালাইনাশক ব্যবহার করেছেন কিন্তু কোনো অবস্থায় পাতা কোঁকড়ানো দূর করতে পারে নাই। এবং বর্তমানে বেগুন গাছের পাতা হলুদ সমস্যাও কোনো বালাইনাশকে কিন্তু যাচ্ছে না। এটি আসলে কোনো মোজাইক ভাইরাস নয়। একবার ভেবেছেন জলবায়ু কতটা পরিবর্তন হয়েছে? বেগুন গাছের পাতা হলুদের কারণ, লক্ষণ এবং সঠিক সমাধান যদি কেউ জানতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিজিট করতে পারেন। ধানের যে সমস্যা দুটি নিয়ে আমরা আলোচনা করলাম, যেমন লিপ ব্লাস্ট বা I blast এবং লিপ ব্লাইট বা পাতা ঝলসানো, এই দুটি রোগের একটি সমাধান।
এখন আমরা জানব আমাদের জমিতে এই সমস্যা দুটি হলে আসলে আমাদের কি কি করা উচিত। প্রথম যে কাজটি করতে হবে, জমিতে পানির ঘাটতি হলে অবশ্যই সেচ দিতে হবে। দ্বিতীয়ত ইউরিয়া কম ব্যবহার করবেন এবং পটাশ বেশি ব্যবহার করবেন। কারণ হচ্ছে ইউরিয়া অন্যান্য রোগ এবং পোকাকে ডেকে নিয়ে আসে এবং পটাশ গাছের রোগ প্রতিরোধ এবং পোকামাকড়ের উপদ্রব সহনশীল ক্ষমতা তৈরি করে, ফলে রোগ এবং পোকা দুটোই কম হয়। ইহা ছাড়াও যত দিন যাচ্ছে তত কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং আবহাওয়ার বিরুদ্ধে টিকে থাকার মতো সহনশীল ক্ষমতা তৈরি করে কিন্তু পটাশ। যদি জমিতে পানি দিয়ে থাকেন সেক্ষেত্রে পটাশ আপনারা 33 শতকের বিঘা প্রতি 5 থেকে 7.5 কেজি পটাশ দিতে পারেন এবং দ্রুত ফলাফলের জন্য আপনার 33 শতকের বিঘা প্রতি 250 গ্রাম পটাশ, তার সাথে অনুমোদিত মাত্রায় চিলিটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন। এই সমস্যার জন্য যে সকল ছত্রাকনাশক ব্যবহার করতে হবে সেটা হতে পারে স্টমিন, নাটিভো, ফেলিস, অপোনেন্ট, ম্যাকভো, টাইনাভো, এদের মধ্যে যে কোনো একটি, কিংবা এই প্রিপারেশনের যে কোনো ভালো কোয়ালিটি দেখে আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো যদি না পান সেক্ষেত্রে কি করবেন, আপনারা ব্যবহার করতে পারেন সিপ্রোকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন, হতে পারে সেটা তারেত কিংবা তারকা, জিনাজল অথবা কারিশমা, এদের মধ্যে যে কোনো একটি। এগুলোও যদি আপনারা না পান তাহলে আপনারা কি ব্যবহার করবেন, ডাইফেনাকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন, সেটা হতে পারে এমিস্টার টপ কিংবা এক্সট্রা কেয়ার। ইহা ছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন সুইড স্টার, বীর, সেলটিমা, এমিনেন্ট প্রো, নাভারা, এগুলোর মধ্যে যে কোনো একটি। ভালো ফলাফলের জন্য উপরে আলোচিত যে কোনো একটা ছত্রাকনাশকের সাথে আপনারা ব্যবহার করতে পারেন কার্বেন্ডাইজিম প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে। তাই কথা দেব কিন্তু বোনাস দেব না, তাই কি হয়? এবার আসি বোনাস টিপস নিয়ে আলোচনা করি। আপনার ধানের চাষযোগ্য জমিতে, অর্থাৎ যে জমিতে ধান ছাড়া অন্য কোনো ফসল চাষ করা যায় না, সেই সকল জমিতে অধিক লাভের উদ্দেশ্যে যে সকল ফসল চাষ করতে পারবেন। ধানের জমিতে একই সাথে 4 থেকে 5টি ফসল কিভাবে করবেন। দ্বিতীয়ত হচ্ছে ধানের সাথে মাছ এবং আইলের মধ্যে সবজি কিভাবে করবেন। নিজের আর্থিক অবস্থাকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে ধানের সাথে মাছ এবং আইলের মধ্যে লটকন চাষাবাদের মাধ্যমে নিজেকে কিভাবে স্বাবলম্বী করবেন এবং ধানের চাষযোগ্য জমিতে স্মার্ট পদ্ধতিতে কি কি সবজি চাষ করতে পারবেন সেই সমস্ত ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। আপনারা উপরের আলোচিত সমস্ত ভিডিওর লিঙ্ক পাবেন ডিসক্রিপশন বক্সে, তাই ডিসক্রিপশন বক্সটি চেক করার অনুরোধ রইল এবং লিঙ্কটিতে টাচ করে ভিজিট করুন। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই কৃষি বিষয়ে জানা অজানা তথ্যের জন্য দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করব সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষি বিষয়ে আপনি কি রকম ভিডিও চান তা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং আপনার কাছে মনে হয় এই ভিডিওটি কৃষকদের জন্য অত্যন্ত উপকারী, তাহলে লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদের জানাতে সহায়তা করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।